জলপাইগুড়ি শিলিগুড়ি রুটে বাস বন্ধ, দুর্ভোগে বহু মানুষ। একদিকে ভোট গ্রহণের প্রস্তুতি চলছে, অপরদিকে ভোট গ্রহণের ব্যস্ততার জেরে রাস্তায় নেই বহু সংখ্যক রাষ্ট্রীয় পরিবহন নিগমের বাস। এর মধ্যেই বন্ধ হলো বেসরকারি বাস। ফলে দুর্ভোগ চরমে পৌঁছেছে সাধারণ যাত্রীদের। রাতের অন্ধকারে কে বা কারা জলপাইগুড়ি কদমতলা মিউনিসিপ্যালিটি মার্কেট সংলগ্ন বাসস্ট্যান্ডে থাকা বেসরকারি বাসে হামলা চালায় বলে অভিযোগ। এই ঘটনার প্রতিবাদে বুধবার জলপাইগুড়ি শিলিগুড়ি মিনিবাস বন্ধ করে দেওয়া হয় অ্যাসোসিয়েশনের তরফে। অথচ শিলিগুড়ি জলপাইগুড়ির মধ্যে প্রতিদিন প্রচুর নিত্যযাত্রী যাতায়াত করেন।
কোন রোড? হুম। এই সাবধান, এই ভাঙিয়ে পড়তেছে বাস। এটা স্লোগান দাবি।
দুষ্কৃতীদের গ্রেফতারের দাবিতে আজকে সমস্ত বাস বন্ধ আছে। এই গ্রেফতারের দাবিতে আমরা অনড়।
কাজ করে এই বাস 80 শ্রমিক আর 20টা বাস।
ওখানে সমস্ত শ্রমিক মিলে
কারা আপনারা?
আমরা জলপাইগুড়ি শিলিগুড়ি মিনি বাসের কর্মী সবাই।
কি হয়েছে?
ঘটনা হচ্ছে কাল রাতে কেউ বা কাহারা এই যে এই বাসটার গ্লাস ভেঙে দিয়েছে, যার দরুনে আজকে কোনো বাস রাস্তায় প্লে হচ্ছে না জলপাইগুড়ি শিলিগুড়ি। আমরা চাচ্ছি যে দুষ্কৃতী যেন খুব শীঘ্রই যেন ধরাটা পড়ে, কারণ আমাদের এখানে মাঝে মধ্যে টায়ার চুরি হয়ে যাচ্ছে কিংবা তেল চুরি হচ্ছে, গাড়ির নাট বল্টু টায়ারের খুলে রাখতেছে। হ্যাঁ, এর আগে এক এক গাড়ির জগ চুরি হয়েছে। মানে দিনের পর দিন আমরা এখানে হ্যাকেল হয়ে যাচ্ছি এই দুষ্কৃতীদের জন্য।
কি কারণ মনে হয় বারবার আপনাদের ওপর?
বারংবার বারংবার এরকম যেন আমরা চাই যেন আমরা খুব সুষ্ঠুভাবে এখানে থেকে আমরা যেন পরিষেবাটা দিতে পারি, আর এই দুষ্কৃতীদের যেন গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি যেন প্রশাসন দেয়।
কতগুলো বাস চলে আপনাদের?
আমাদের এখানে 20টা বাস চলে, সব বন্ধ আছে।
সব বন্ধ রেখেছেন? কতদিন বন্ধ রাখবেন?
এখন যতক্ষণ প্রশাসন স্টেপ না নেবে, গ্রেপ্তার করবে, ততক্ষণ আমাদের এই পরিষেবা বন্ধ।
পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে এখন আমরা এফআইআর এই যে এফআইআরটা দাও।
ঠিক আছে, এটা
আমরা এফআইআর করতে যাচ্ছি, যার জন্য মিডিয়াকে ডাকা হয়েছে। এই একটা এই এফআইআর আমরা এখন জমা দেবো।
কি নাম আপনার?
আমার নাম শ্যামল দাস।